I was a lonely silhouette, needed somebody to show the way.
আজকেও ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু ওই একটু জমি জমার কাজ ছিল, সেই জন্য দেরি হয়ে গেছে আর কি, শুরু করতে পারিনি ভিডিওটা। আর এখন ওই চিয়া সিডসের জল খাবো, লেবু করে নিই। এইটা কোনো কারণে খোলা ছিল, ওই দেখো দেখো ইলেকট্রিকের জিনিসটাকে বের করে নিয়ে গিয়ে কামড়াচ্ছে। কি হয়েছে? না দেবো না, এটা এখানে থাকবে, এটা চলো। এটা কে খুলে রেখেছে বল দেখি। ও একটুখানি খোলা পেলেই মুখ দিয়ে উসকে উসকে খুলে নেয় এখন। দেখো দেখো অবস্থা। ওদিকে হচ্ছে কাকু এসছে, যেতে নিয়ে এখন আপাতত লেজ বাগিয়ে ঘুরছে এইখানে।
বাজে এখন, ভিডিওটা এখন স্টার্ট করছি আমি। সকালে উঠে আমি আজকে মাথাতে পুরো তেল দিয়ে দিয়েছি, সেই জন্য ভাবছি এখনই চান করে নেবো, ভালো লাগছে না বেশিক্ষণ রাখতে। আর আজকে দেখছি কি মেঘ হয়েছে আকাশে, কালকেও হয়েছিল, বাট কালকে যেভাবে গরমটা ছিল না, সেকেন্ড হাফে যখন এক্সাম দিই তখন আরও বেশি অস্বস্তি লাগছিল। একে তো ফ্যানগুলো থেকে হাওয়া লাগছিল না, তারপর পুরো ঘেমে ওই অবস্থাতে, সেই জন্যই আমার মাথাটা ধরে গেছে, বুঝতে পেরেছি। যাই হোক, আজকে দেখা যাক বৃষ্টি ফিষ্টি হয় কি না, একটু ওয়েদারটা ভালো থাকলেও ভালো, কারণ সকালের টাইমটাতে ঠিক আছে, বাট দুপুরের টাইমটাতে গরম লাগে, ভীষণ গরম লাগে।
গোটা ডিম খাওয়া প্র্যাকটিস করাচ্ছি, কিছু ঘাটতে হবে না, ওকে দাও, ও নিজে থেকেই খাবে, কামড়ে কামড়ে।
আসো আসো,
ওইখানে দাও, এখানে দাও, এখানে দাও, ওই দাও। চাটবে, চেটে চেটে ভেঙে ভেঙে খেয়ে
এই দেখো আমাদের বাবলু বদমাস পেঁপে খাচ্ছে। পেঁপেটা বাটিতে খেলো না, ওই যে নিচে রেখে।
তা ধরতে পারছে না। আর তাকে তুমি এমন গামছাটা জড়িয়ে দিয়েছো গলায়, সে আর নিজেই দেখতে পাচ্ছে না কোনটা কি খাবে। দেখো অবস্থা, দেখো তার।
আমাদের বাবলু বদমাস, এই যে বাবলু বদমাস,
বাবলু বদমাশের থেকে তুমি তার থেকে বেশি বদমাশি করছো তার সঙ্গে।
সে দেখো গোটা মেঝেটা চাটা হয়ে গেল তার। তাকে তুমি একটু ছোট করে ছোট করে তো কেটে দিতে পারতে নাকি?
আরে গামছাটা খোলো,
এ বাবলু বদমাস, আরে না না, ওর ফ্রিজে ছিল না, ওটা শক্ত হয়ে আছে। এই যে আমাদের বাড়ির মস্তান, গলায় গামছাটা না জড়ালে সেই ফিলটা আসছে না, না? এই যে একটু মুখটা তুলে দেখি মা। ও বাবা, এই যে এই যে বাবলু বদমাস, হ্যাঁ ও দাঁত নড়ছে।
পাশে দাঁতটা চিবাতে পারছে না, ডিউটি বেরিয়ে যায়।
হ্যাঁ, স্নান করে ছাদে এলাম জামা কাপড় মিলতে। দোয়েল বেরিয়ে গেছে ডিউটিতে, জেঠুও বেরোচ্ছে, ঘরে বাজার হাট একদম নেই, তো বাজার করতে যাবে, চলে আসবে। আর মেঘলা হয়েছে আজকে, একটা দিক দিয়ে কি ভালো বলো তো, রোদ নেই। আর ওই দিকের আকাশটা দেখো পুরো একদম কালো হয়ে গেছে। এবার জানি না কখন বৃষ্টি নামে, বাট বেরো ওই দিকটা দেখো পুরো কালো হয়ে গেছে। এই যে এবার বেরোনোর সময় যদি বৃষ্টি হয় তখন একটু প্রবলেম হয়ে যাবে, কারণ আমি তো টোটোতে যাবো না, দোয়েল ছেড়ে দিয়ে আসবে। যাচ্ছে না তো আপাতত আমি যেন বেরিয়ে যাই, তারপর যেন বৃষ্টি হয়, নাহলে প্রবলেম হবে। দেরি করেই খাবো, কারণ দেরি মানে কি ওই পৌনে বারোটার দিক করে, আর খুব বেশি দেরি করবো না। ও বাবা, আমার এইদিকে চোখ যায়নি, জাস্ট একবার দেখো, বাপ রে বাপ, কি দারুণ লাগছে, দারুণ লাগছে। আমার মনটা ভালো হয়ে গেল পুরো দেখে। পুরো দশটার ফুলগুলো দেখো পুরো ঝাঁকড়া হয়ে পুরো একদম গোটা টবটা ভর্তি হয়ে হয়েছে, দারুণ লাগছে। আর হঠাৎ করে আমি সোজাসুজি হেঁটে যাচ্ছি, আমার চোখটা যায়নি। আর এই টবটাতে খুব একটা সেরকম ফুল হয়নি, কারণ এইটাতে এই ফুলগুলো আছে না, আর এই ফুলগুলো দেখতে বেশি ভালো লাগে এগুলোর থেকে। তো দারুণ লাগছে। ওটাকে উপরে তুলে দেওয়া হয়েছে কেন বলো তো, কারণ ডোরা না একটা একটা করে আসে, ওর মন মর্জি না, ওর ছিঁড়ে দেয় ডালগুলো, তো ওই জন্যে যাই নিচে যাই। এগারোটা পনেরো বাজে, খিদে পাচ্ছে প্রচুর, খেয়ে নি। আর পনেরো মিনিট পরে খেলেও হতো, বাট খেয়ে নি। ভাত তরকারি বেড়ে নিয়েছি, ভাজাভাজিগুলো তো কালকের ছিলই, মাছের তরকারিটাও কালকে রান্না করেছিল কিন্তু খাওয়া হয়নি। এই যে ডাল, মাছের ঝাল, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছা ভাজা। ওই রুমে নিয়ে গিয়ে খাবো, এখানে আর খাবো না। জেঠু বাজারে গেছে, দেখি চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর একজন ঘুমিয়ে গেছে, সকালে ওকে ধরে খাওয়ানো হয়েছে, পুরো মুখের ভেতরে গোল গোল করে খাওয়ার একদম ঢুকিয়ে দেওয়া হয়েছে, গিলে নিয়েছে ওকে। দশ বাজে, আমি রেডি হয়ে গেছি, দোয়েল তো সাড়ে বারোটার সময় আসবে। আর আজকে একটু কাজ আছে, মানে ব্যাংকে যেতেই হবে, না গেলে নয়। দেখি দোয়েল আসুক, দোয়েলকে বলবো যে কি দুটো মিনিট জাস্ট টাইম লাগবে, একটু ব্যাংকে নিয়ে চলো, তারপর ওখান থেকে হয়ে আমাকে ছেড়ে দেবে। আর এই ব্যক্তিকে দেখো কি নিয়ে এসছি, এ বাবা তুমি কি নিয়ে এসছো? বাবা কুঁদরি নিয়ে চলে এসছে। কি মামা এটা কি বদমাশি করতে? সেই দেখো কুঁদরি নিয়ে চলে এসছে। কি ডোরা, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
শেষ, বাড়ির দিকে যাই, রেনুকে আবার ছাড়তে যেতে হবে। তুমি খাবে?
এই দেখো এই ব্যক্তি ঘরে চলে এসছে, আর এ তাকে ছাড়বে না। আমাকে তাহলে কি করে ছাড়বে?
বাজার করে আনি বাবু, বাজারটা করে আনি, খাবার তুমি খাবে তো? আচ্ছা, শান্ত হয়ে শান্ত হয়ে চল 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 যা।
সাড়ে বারোটা বাজে। কই চললি তুই? যাও ওইদিকে যাও, যাও, আমি দরজাটা খুলে দিই, না তো বেড়াতে দিবি না। যাও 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 যাও। কি করছে জেঠু একটু দেখো ওকে দু মিনিট। কাজ হয়ে গেছে, কটা বাজে? বারোটা পঞ্চাশ মতো বাজে। এবারে আমাকে ছেড়ে দেবে কলেজে। দিকগুলো মানে এই দিকের রাস্তাগুলো, সরি আমি উল্টো বলছি, ভেজা, মেবি এখানে বৃষ্টি হয়েছে, এবার জানি না।
হ্যাঁ, ছাড়তে পারিনি, দুটো বাজে। আমার চিকেনটা বসিয়েছি, ডোরাকে চিকেন একটু সিদ্ধ করে দিলাম, আর হাড়গুলো দিয়েছি, পাটাগুলো এই যে খাচ্ছে দেখো।
কটা বাজে এখন? পাঁচটা চল্লিশ। এই এই বাড়িতে ঢুকলাম বাবা। যাই হোক, দুদিন পরীক্ষা হয়ে গেল, আরও দুটো এক্সাম আছে।
আমি একটু দেরি করেছিলাম, আমাকে এনে শুধু কেচাপ নিয়ে আসছি, আর একজন স্যান্ডউইচ কাড়িয়ে নিয়েছে।
পিছনে আমার খিদে পেয়েছে বাবা।
গরম করেগা
হুম,
করো, इसको अंदर घुसाओ, সোনা নিকলেগা। এখন জিমে যাচ্ছি,
এত বদমাশ হয়েছে। বাড়িতে একজন এসছে আর কি, তো রান্নাঘরে ডোরা ছিল, জেঠিমা কাজ করছে। এবার আমি বললাম যে কি হ্যাঁ ভেতরে আসো, জেঠিমা রান্নাঘরে আছে, তুমি যাও। দিয়ে আমি রান্নাঘরে গিয়ে বসেছি, আমি ডোরাকে নিয়ে চলে এসেছি। এবার গেটটা খোলা ছিল যেহেতু ঘরে এসছে, এবার আমি ওকে কোল থেকে নামিয়ে দিয়েছি। আমি জানি কি ও সোজা আমার এই রুমটাতে এসে দরজা খুলে ঢুকে যাবে। আমারও মাথা থেকে এক খেয়ালে বেরিয়ে গেছে কি কোলাপসিল গেটটা খোলা। তো এবার আমি নামিয়ে দিয়েছি, এবার আমি ওর পেছনে হেঁটে হেঁটে আসছি, ও দেখি না সোজা ইউ মানে you turn একদম ডান দিকে বেঁকে সিঁড়ি থেকে গড়গড় করে নেমে চলে গেল। এবার আমি তো প্রিপেয়ার ছিলাম না যে কেউ সিঁড়ি থেকে নামবে। এবার আমি বলছি ডোরা দাঁড়া দাঁড়া দাঁড়া, নেমে সে হাওয়া পুরো একদম দিয়ে এই নিচের যে গ্রিল যেখান দিয়ে আমাদের স্কুটি ঢোকে ওইখানে গিয়ে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করছে। এত বদমাস বাচ্চাটা। এই এই ওটা কি দাঁত নড়ছে তোমার, আর তুমি এগুলো চিবাচ্ছ? ছাড় ছাড় ছাড়। দেখো প্লাস্টিক, দেখবি তুই দেখবি তুই দেখবি, বদমাস বাচ্চা, বদমাস হয়েছে, বদমাস। দেখেছো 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 আমার সাথে মারপিট করতে আসছে। লোক এসছে, তাকে কেন আমি নিয়ে চলে এসেছি? সে একটু বসতো, গায়ে লাফাঝাপা করতো, গন্ধ শুকতো, আমি তাকে নিয়ে চলে এসেছি, তার রাগ হয়ে গেছে। এই ধর তোকে। যাই হোক, আমি বিকেলে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ভিডিও বানানো হয়নি, করছি এখন। কটা বাজে? পৌনে নটা বাজতে যায়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আবার সেই বাজে এগারোটা। হ্যাঁ শুতে
হ্যাঁ বাবা, এই বিকেলে এক্সাম দিয়ে বাড়িতে এলে না এত বিরক্তি লাগে না, পরের দিনের এক্সামের জন্য যে পড়বো ইচ্ছেই করে না, কারণ রেস্ট নেওয়ার সময় তো পাই না। যাই হোক, এখন সেই দেরি করতে করতে এগারোটা বেজে গেছে, আর বেশি দেরি করবো না। খেতে এসছি। এটা হচ্ছে মাছের ঝাল করেছে, পুঁই ডাঁটা কুমড়ো দিয়ে একটা ঘ্যাঁট করেছে, আচ্ছা পটল ভাজা, এটা দোয়েলের চিকেন, বাবা লাল একেবারে এমন রং দিয়েছে, বুঝতে পেরেছি।
লঙ্কাটা দিয়ে দিয়েছি।
কুঁদরি ভাজা, এটা পালং শাকের তরকারি, অ্যান্ড that one is ডাল, পালং শাকের ডাল। চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে আমার পাচ্ছে, প্রচুর পাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। আর একজন এখানে বেচারা জল ভরছে, কারণ নিজে তো সব বোতলগুলো শেষ করে।
হ্যাঁ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.